হ্যালো এভরিওয়ান, Daffodils garden-এ আপনাদের সকলকে স্বাগত। আমি ড্যাফোডিল। যে গাছটি নিয়ে আপনাদের সঙ্গে আমি আজকে শেয়ার করব সেটা হচ্ছে মেক্সিকোতে উৎপত্তি বলে যার নাম মেক্সিকান পিটুনিয়া। সেখানকার হার্বালিস্ট জন রুয়েলের নাম অনুসারে গাছটির নাম দেওয়া হয়েছে রুয়েলিয়া। বেশি পরিচিত আর কি, অধিক পরিচিত রুয়েলিয়া নামে। অনেকেই আদর করে রুয়ে বাহার বলেও কিন্তু ডেকে থাকে। তো দেখুন, এটা মেক্সিকোতে উৎপত্তি বলেই কিন্তু মেক্সিকান পিটুনিয়া হিসেবে বিবেচিত হয়। তো চলুন বন্ধুরা, আপনাদের সঙ্গে এই গাছটি শেয়ার করি। দেখুন, গাছটি Daffodils garden-এ 3 বছর থেকে আছে। গাছটির 3 ধরনের কালার আমরা দেখতে পাই। আমার কাছে যেটা আপনারা দেখছেন সেটা পিঙ্ক কালার, এছাড়াও ভায়োলেট কালার এবং হোয়াইট কালার দেখা যায় আর কি রুয়েলিয়া। দেখুন, গাছটি যাদের পরিচিত নেই তাদের কাছে আনকমন, এবং যারা চেনেন গাছটি সম্বন্ধে জানেন তারা নিশ্চয়ই কমন বলবেন। কিন্তু অনেক নতুন বন্ধুরা আছেন যারা নতুন বাগানি, যারা গাছ করছেন, গাছ ভালোবাসেন, অনেকে হয়তো জানেন না, আবার অনেকেই হয়তো জানেন। তো যে বন্ধুরা নতুন গাছ করছেন বা বাগান করছেন বা গাছ ভালোবাসেন তাদের জন্যই কিন্তু মূলত আমার এই শেয়ারটা। দেখুন, 3 বছর ধরে যেহেতু Daffodils garden-এ আছে, সেহেতু একবার একটি গাছ বসালেই গাছটি কিন্তু আপনাকে আর কিন্তু বাঁচিয়ে রাখারও দরকার পড়ে না। একটা সিজনে একটা প্ল্যান্টই যথেষ্ট, কারণ এই গাছটি 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হতে পারে এবং প্রচুর ঝোপালো হয়, প্রচুর পরিমাণে কিন্তু ফুল দেয়। এই ফুলগুলো শুরু হয় বর্ষা থেকে আপ টু শীত পর্যন্ত। এবং ফুলটির বিশেষত্ব হচ্ছে, দেখুন, খুব সকালবেলায় আর্লি ইন the morning আপনি এসে কিন্তু আপনার বাগানে গাছগুলো ভীষণ সতেজ দেখবেন এবং প্রচুর পরিমাণে ফুল দেখবেন। তারপর বেলা বাড়ার সঙ্গে সঙ্গে ঠিক একটা দেড়টার মধ্যেই কিন্তু ফুলগুলো মুড়িয়ে যায় এবং ঝরে পড়ে। তো এটাই এর বিশেষত্ব। এবং প্রচুর পরিমাণে যে ফুল দেয়, ফুল দেওয়ার সঙ্গে সঙ্গে কিছুদিন পর থেকেই দেখা যাবে প্রচুর পরিমাণে বীজ হয়েছে এবং আপনাকে কষ্ট করে সেগুলো কিন্তু চারা তৈরি করতেই হবে না। আপনা আপনি প্রতিটা টবেই আর কি বলা যায় চারা গাছ আপনা আপনি কিন্তু হয়ে যায়। মানে যেখানেই বীজটা পড়বে সেখানেই কিন্তু চারা গাছ তৈরি হয়ে যাবে। অতএব আপনাকে একটা গাছ বসালেই কিন্তু চলবে। এবং একটা সিজনে যে প্রচুর পরিমাণে যে ফুল দেয়, তারপরে কিন্তু গাছটা লুকটা খারাপ হয়ে যায়। সেই গাছটা আপনার বাঁচিয়ে রাখার বা আপনা আপনি শুকিয়ে যায় বা জোর করে যে আপনাকে বাঁচাতে হবে তেমনটা না হলেও চলবে, কারণ আপনি একটা গাছ থেকে অধিক পরিমাণে চারা কিন্তু আপনি অনায়াসেই পেয়ে যাচ্ছেন বীজ থেকে। তো বন্ধুরা, আপনাদের একটা কথা বলি, এক্ষেত্রে গাছের এই যে আমাদের গাছ সম্বন্ধে জানা কেন এতটা প্রয়োজন, কেন দরকার, কারণ এক একটা গাছের ধরন ধারণ, প্রকৃতি এক এক রকম, যার জন্যই আমাদের কিন্তু গাছ সম্বন্ধে কিন্তু জানতে হয়। এটি আমার আসল গাছ নয়, সেটা আপনারা অনায়াসেই বুঝতে পারছেন। এটা বীজ থেকে এবছর আর কি গাছটা তৈরি হয়েছে। প্রচুর পরিমাণে ফুল দিচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফুলগুলো ঝরে গেছে, এখানে প্রচুর পরিমাণে ফুল হয়েছিল, ফুলগুলো ঝরে গেছে এবং রীতিমতো কুড়ি এসেছে। এই যে একটা চারা গাছ দেখুন, ছোট্ট গাছ, অথচ প্রচুর পরিমাণে কিন্তু বাড দেখা দিচ্ছে। দু একদিনের মধ্যেই ফুল ফুটে যাবে। এবং সেরকমই আর একটা প্ল্যান্ট দেখুন, কি সুন্দর সতেজ চারা গাছটি। তো এই ধরনের আর কি একখানা গাছ থেকে প্রচুর পরিমাণে প্রতি বছরই আর কি এই বর্ষার যে বৃষ্টিটা পড়ে আর কি, তারপর থেকে চারা গাছগুলো কিন্তু বিভিন্ন টবে কিন্তু হতে শুরু করে এবং সেখান থেকে আমি কিন্তু রিপোর্ট করে উঠিয়ে নিয়ে দেখুন সেপারেট সেপারেট টবে বসিয়েছি। তো এরপরে আপনাদের সঙ্গে নিশ্চয়ই আমি শেয়ার করব গাছটা, যেহেতু এখনও বেবি প্ল্যান্ট আছে। আর এই গাছগুলো মূলত হচ্ছে ডোয়ার্ফ ভ্যারাইটি। ডোয়ার্ফ ভ্যারাইটি বলতে ছোট্ট গাছে আপনি কিন্তু ফুল পাবেন। তো যেহেতু ডোয়ার্ফ ভ্যারাইটি, গাছটি 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত লম্বা হবে, ঝোপালো হবে এবং প্রচুর পরিমাণে ফুল দেবে একটা টাইম, ভীষণ, এবং দেখতেও কিন্তু অপূর্ব লাগে, অপূর্ব। শীতের যে পিটুনিয়া দেখুন, যে শীতকালে যে পিটুনিয়াগুলো ফুটে থাকে বাগানে, অনেকটা শেপটাই দেখুন পিটুনিয়ার মতো, শেপটা কিন্তু অনেকটাই পিটুনিয়া, যার জন্য এটাকে গ্রীষ্মের পিটুনিয়া বলে। তো বন্ধুরা দেখুন, এই যে আমাদের এই গাছটা যে কোনো সয়েলেই কিন্তু হতে পারে। আপনার বালিযুক্ত যে মাটিটা, মিডিয়াটা, সেটাতে হতে পারে, কাদাযুক্ত মাটিতে হতে পারে, এঁটেল মাটি, বেলে দোআঁশ মাটি, যে কোনো মাটিতেই কিন্তু এই গাছটা কিন্তু হতে পারে, কোনো অসুবিধা নেই। আপনি গার্ডেন সয়েল এবং যার সম্ভব হবে আর কি ভার্মিকম্পোস্ট, গোবর সার, এগুলো দিয়ে খুব সহজভাবে আপনি কিন্তু বসিয়ে দিতে পারেন। আপনি যদি আমার কথাগুলো শোনেন তবুও আপনি প্রচুর ফুল পাবেন। আমার কথাগুলো যদি আপনার ভালো না লাগে, না শোনেন, তবুও আপনি প্রচুর ফুল পাবেন। তো জাস্ট আপনাদেরকে জানিয়ে রাখা গাছটি সম্বন্ধে, কারণ অনেকেই হয়তো এই গাছটি সম্বন্ধে জানেন না। তো দেখুন বন্ধুরা, মূলত আমার শেয়ার সেজন্যই। এই গাছটির প্রকৃতি এমন ধরনের, আমরা আপনাদের বলে থাকি বিভিন্ন গাছের গোড়ায় জল জমে থাকলে গাছের রুট রট হয়, অর্থাৎ গাছের গোড়া পচে যায়, গাছটি কিন্তু অনায়াসে কিন্তু মারা যায়। কিন্তু এই ক্ষেত্রে একটু অন্যরকম, একটু ভিন্ন ধরনের বলবো, কেননা এই গাছটি যদি আপনি বেশি পরিমাণে জল দিয়েও ফেলেন তবুও কিন্তু গাছটি কিন্তু মারা যাবে না। আস্তে আস্তে আপনার ড্রেনেজ হোল দিয়ে বেরিয়ে যাবে জলটা। আপনাকে তো অবশ্যই জল নিকাশি ব্যবস্থাটা ভালো রাখতেই হবে, এটা তো প্রধান শর্ত এবং প্রথম শর্ত।
তো গাছটা কিন্তু কখনোই মারা যাবে না, সতেজ থাকবে, ভালো থাকবে। এবং আপনি যদি দু একদিন জল দিলেন না, গাছটা হয়তো নুয়ে পড়লো, একদম ঝিমিয়ে গেছে, কোনো ব্যাপার নেই। আপনি যখনই জল দেবেন 10 মিনিটের মধ্যেই দেখবেন গাছটি সতেজ দেখাচ্ছে, খুব সুন্দর দেখাচ্ছে লুকটা। অতএব কিন্তু কোনো অসুবিধা নেই এই গাছটি নিয়ে। খুব সহজলভ্য গাছ, দামটা ভীষণই কম এ গাছের, এবং বুঝতেই পারছেন একটি লাগালে আপনি তো প্রচুর চারা গাছ পেয়ে যাচ্ছেন। অতএব কোনো সমস্যা নেই আপনার বা টেনশান নেই। তো ঠিক আছে ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই। আর একটা কথা বলবো শেষে, এই গাছের রোগ পোকামাকড়ের আক্রমণ একদম হয় না, একদম নেই। যদি আপনাদের কেউ মনে করেন যে কোনো কিছু আক্রমণ একটু হচ্ছে, আপনারা অনায়াসে করতে পারেন জৈব উপায়ে। নিম অয়েলটা আপনারা 5 ml দিন, 1 লিটার জলে 5 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে স্প্রে করে দিন। আদারওয়াইজ যেটা করবেন সেটা হচ্ছে মাইল্ড যে শ্যাম্পু, আপনাদের হেয়ার শ্যাম্পু যেটা মাইল্ড, সেটা আপনারা 1 চামচ 1 লিটার জলে দিয়ে দিতে পারেন। কিংবা আরেকটা করতে পারেন যে ডিশ ওয়াশিং যে আপনার জেলগুলো থাকে, সেটাও কিন্তু 1 চামচ আপনি 1 লিটার জলে ভালো করে ঝাঁকিয়ে নিয়ে আপনি গাছে স্প্রে করে দিতে পারেন। সেক্ষেত্রে কি হবে, আপনার গাছের যে সমস্যাটা, যে মিলিবাগ বা এ ধরনের কিছু যদি আক্রমণ করে থাকে, তাহলে কিন্তু অনায়াসেই কিন্তু আপনি মুক্তি পাবেন সেটা থেকে। মানে খুব সহজভাবে এটা বললাম, আদারওয়াইজ কিন্তু খুব একটা রোগ পোকার আক্রমণ হয় না, এবং অন্তত আমি দেখিনি। আমার 3 থেকে 4 বছর হলো গাছটি বাগানে আছে, আমি কিন্তু কখনোই দেখিনি যে এ ধরনের কোনো আক্রমণ হয়। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। আবার দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা খুব খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই Daffodils garden-এর সঙ্গে থাকুন।